Welcome সবাইকে। তো আমরা আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টে কিন্তু তোমাদের যে এলডিএ পরীক্ষাটা হয়েছে তার কিন্তু মেন্সের তোমাদের প্রিলিমসের রেজাল্ট কিন্তু বেরিয়ে গেছে। এবার যারা যারা পাশ করলে মোটামুটি দুশো একানব্বই জন পোস্ট মতো ছিল, তো উনত্রিশশো সামথিং জনকে তোমাদের পাশ করিয়েছে। তো তোমাদের সবাইকে কিন্তু অনেক বেশি শুভেচ্ছা। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে শুভেচ্ছা নিয়ে বাড়িতে বসে থাকলে হবে না, তোমাকে যেটা করতে হবে মেন্সের প্রিপারেশন কিন্তু আস্তে আস্তে শুরু করতে হবে। আজকের ভিডিওটা তোমাদের জন্য খুব ইনফরমেটিভ হতে যারা যারা পাশ করেছো, তো তোমাদের জন্য আমরা মেন্স পরীক্ষা কিভাবে পড়লে তোমরা দুশো পঞ্চাশ প্লাস, মানে তোমরা এখানে জানো যে আমাদের মেন্সে কিন্তু তিনশো নম্বরের সিঙ্গেল সিটিং একটা পরীক্ষা হয়। এই পরীক্ষাটা তিনশোর মধ্যে out of three hundred two fifty কিভাবে তুমি মার্কস পাবে, মানে মার্কস পাবে বলতে এরকম তো বলা ভুল যে তোমাকে আমি বলে দিলাম তুমি তিনশো মার্কস দুশো পঞ্চাশ পেয়ে যাবে, দুশো আশি পেয়ে যাবে, তুমি একদম বসে বসে তুমি পেয়ে গেলে বাড়ি বসে, এরকম নয়। মানে আমাদেরকে এই তিনশো নাম্বারটা কিভাবে কনভার্ট করা যায়, ম্যাক্সিমাইজ করা যায় দুশোর বেশি নাম্বার পেয়ে, সেটা তোমাকে কিন্তু করতে হবে। কারণ এখানে কিন্তু পুরোপুরিভাবে বলাই আছে যে তোমাদের কিন্তু দেড়শোর কাছাকাছি কিন্তু তোমাদের পেতেই হবে, যে যার জন্য কিন্তু তোমাদের কিন্তু দরকার যেটা সেটা আড়াইশো মার্কসের টার্গেট তোমাকে মারতে হবে। ঠিক আছে, ভিডিও অনেক বড়, অনেকটা বড় হবে, তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা ভালো করে দেখবে, because এখানে কিন্তু তোমাদের কিন্তু আমি একদম সাবজেক্ট ওয়াইজ অ্যানালাইসিস করেছি, কি বই পড়বে, কোথা থেকে পড়বে, কতটুকু পড়বে, জিএস এর কি টপিক আছে, ম্যাথের কি টপিক পড়বে, তারপর তোমাদের ইংলিশের ডেসক্রিপটিভের কি টপিক, সমস্ত কিছু আমি ভিডিওটার মধ্যে একদম আলোচনা করব। ঠিক আছে, তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো। প্রথমে যেটা আমাদের আছে প্রিলিমিনারি আমাদের পরীক্ষা শেষ, এবার হচ্ছে ফেজ টু যেটা রয়েছে আমাদের, ফেজ ওয়ান টু থ্রি তিনটে তোমাদের রয়েছে ফেজ। ফেজ ওয়ানে হচ্ছে তোমাদের প্রিলিমস, সেটা তোমরা পাশ করে গেছো। ফেজ টু হচ্ছে এখানে কম্পিটিটিভ রিটেন এক্সামিনেশন, মানে ডেসক্রিপটিভ তোমাদের লিখতে হবে, আর ফেজ থ্রি হচ্ছে তোমাদের ভাইবা হবে একটা। ওকে, এই তিনটে হচ্ছে তোমাদের মেথড। এবার হচ্ছে ফেজ টু এ আমাদের কম্পিটিটিভ রিটেন এক্সামিনেশনে কি কি আছে। প্রথম যেটা আছে সেটা হচ্ছে এরিথমেটিক। ওকে, বেসিক এরিথমেটিক রয়েছে, পনেরো থেকে ষোলোখানা চ্যাপ্টার রয়েছে, ওইটা ভালো করে করবে তাহলেই তোমাদের কভার আপ হয়ে যাবে। এরপর হচ্ছে দেখো ইংলিশ এসে এবং প্রেসি, প্রেসি রাইটিং, এইটা তোমাদের কিন্তু থাকবে। তারপর হচ্ছে জেনারেল নলেজ, এইগুলো প্রত্যেকটা কিন্তু একশো নাম্বার করে, মানে এখানে তোমাদের এরিথমেটিক একশো, ঠিক আছে, ইংলিশ এসে এবং প্রেসি একশো। এরপর হচ্ছে তোমাদের জিকে, মানে মেনলি জিকে বলতে এখানে স্ট্যাটিক জিকেটা কিন্তু তোমাদের কোশ্চেন সব থেকে সর্বাধিক আসছে। জিএস এর পোর্শন থেকে কোশ্চেন হয়তো চার পাঁচটা আসছে, কিন্তু স্ট্যাটিকের পোর্শন থেকে খুব বেশি, তার মানে তোমাকে স্ট্যাটিক জিকের উপর প্রচন্ড জোর দিতে হবে। এই তিনটে সাবজেক্টকে এগ্রিগেট করলে আমাদের কত মার্কস আসে, এখানে আমাদের তিনশো মার্কসের পরীক্ষা আমাদের হবে। এবং এই যে টেস্টটা হবে কম্পিটিটিভ রিটেন টেস্টটা, এখানে কিন্তু থ্রি আওয়ার্স ডিউরেশন রয়েছে এবং সিঙ্গেল সিটিংয়ে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। তিন ঘন্টায় তোমাদের এই তিনশো মার্কসের পরীক্ষা দিতে হবে। বোঝা গেল? বোঝাতে পারলাম? এরপর চলে আসো আমাদের এখানে কিন্তু বলে দিয়েছে যে এখানে ফর্টি পার্সেন্ট মার্কস কিন্তু ইচ সাবজেক্টে তোমাদের পেতেই হবে। ওকে, মানে ধরো নাও এখানে এরিথমেটিকে একশোর মধ্যে ফর্টি পার্সেন্ট মানে কত, চল্লিশ, ঠিক আছে, এটা হচ্ছে পাসিং মার্কস। তারপর হচ্ছে তোমাদের ইংলিশে চল্লিশ, তোমাদের মিনিমাম পেতেই হবে। তুমি দেখা গেল ইংলিশে এখানে ষাট পেয়ে গেলে, জিকেতে তুমি আশি পেলে কিন্তু এখানে এরিথমেটিকে তুমি তিরিশ পেলে, তাহলে তুমি তোমার কিন্তু কোয়ালিফাই হবে না, ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তোমাকে কি এখানে পুরো বলেই দিয়েছে, এখানে ফর্টি পার্সেন্ট মার্কস কিন্তু তোমাদের ইচ সাবজেক্ট নিয়ে আসতে হবে, আর ফিফটি পার্সেন্ট এগ্রিগেটের ওপর, মানে এই তিনশো নাম্বারের মধ্যে আমাদেরকে দেড়শো মার্কস তোমাকে পেতেই হবে, মানে একদম পুরো একদম লিখেই দিয়েছে। তার মানে তোমার টার্গেট কত থাকবে? টু ফিফটি প্লাস, তাই তো? নাহলে তুমি কোত্থেকে পাস করবে? এখানে তোমাকে ওরা বলেই দিয়েছে তোমাকে এই নাম্বারটা পেতেই হবে, মানে তোমাকে কিন্তু এখানে খুব ভালো করে তিনটে সাবজেক্টকেই, তিনটে পোর্শনকে কিন্তু তোমাকে ভালো করে কিন্তু গুরুত্ব, সমান গুরুত্ব দিতে হবে। আমরা যেরকম ডাব্লিউবিসিএস এ প্রিলিমিনারি পরীক্ষায় যেরকম কি করি, আমরা যখন পড়াশোনা করি তখন history, geography, polity, economy, current affairs এইগুলো ভালো করে পড়ি, কারণ এগুলো স্কোর ভালো আসে। অনেকে সায়েন্স, ইংলিশ এগুলো আমরা একটু কম পড়ি, তো এখানে কিন্তু ওরকম করলে হবে না, এখানে তোমাকে তিনটে সাবজেক্টে কিন্তু খুব ভালো করে প্রিপারেশন নিতে হবে। ওকে, চলো এবার নেক্সট আমরা দেখি ফেজ থ্রিতে কি আছে। তোমাদের ভাইবা হবে এবং যে তোমাদের এই যে ফাইনাল মেরিট মার্কসটা যেটা হবে সেটা হচ্ছে তোমাদের কম্পিটিটিভ রিটেন এক্সাম এবং তোমাদের ভাইবা, এই দুটো মিলিয়ে কিন্তু তোমাদের এই প্লাস করে কিন্তু তোমাদের এই ফাইনাল মেরিটটা কিন্তু তোমাদের হবে, মার্কস তুমি যেটা পাবে সেটার উপর। ওকে, তার মানে এখানে তিনশো নাম্বার রইলো, এখানে একশো নাম্বার রইলো, চারশোর মধ্যে তুমি আউট অফ ফোর হান্ড্রেড কত পাচ্ছ সেই নিয়ে তোমাদের কিন্তু মেরিট লিস্ট এখানে কিন্তু হবে, ঠিক আছে? বাকি তোমাদের ডিটেলস নোটিফিকেশনে বলে দিয়েছে, একবার তোমরা দেখে নিও। চলো এবার আমরা বেশি দেরি না করে একদম সাবজেক্ট ওয়াইজ ঢুকে যাই। প্রথমেই দেখো এরিথমেটিক পোর্শনটা, এরিথমেটিক পোর্শনে তোমাদেরকে কটা কোশ্চেন জিজ্ঞেস করবে? তোমাকে বারোখানা কোশ্চেন জিজ্ঞেস করবে, ঠিক আছে? বারোটা কোশ্চেন দেবে এবং এই বারোটা কোশ্চেন তোমাদের এইট মার্কস করে থাকবে, ঠিক আছে? তাহলে আট বারো ছিয়ানব্বই, আট বারো ছিয়ানব্বই, আর এখানে তোমাদের নিট অ্যান্ড ক্লিনের জন্য চার মার্কস তোমাদের কিন্তু থাকবে। তার মানে এখানে তুমি সাম আপ করো একশো নম্বর, একশো নম্বর হচ্ছে তোমাদের এখানে এই এরিথমেটিকটার জন্য। এবং এরিথমেটিকের জন্য আমরা কোন কোন চ্যাপ্টার খুব ভালো করে প্র্যাকটিস করব? পার্টনারশিপ ভালো করে লিখে নাও চ্যাপ্টারগুলো, time work distance and wages, mixture alligation, ratio proportion, percentage, profit and loss, discount, simple interest, compound interest, speed time distance, boat and steam, problem on age, H C F L C M, pipe and cistern, number system, simplification, average, ratio proportion. Okay, ratio proportion এখানে দুবার হয়ে গেছে, রেশিও প্রপোর্শন, স্কোয়ার রুট এবং কিউব রুট এবং নাম্বার সিরিজ। এই কয়েকটা চ্যাপ্টার, এই পনেরো ষোলোখানা চ্যাপ্টার তুমি ভালো করে প্র্যাকটিস করো ডেসক্রিপটিভের জন্য। এই চ্যাপ্টার থেকেই তোমার কিন্তু এই বারোখানা কোশ্চেন কিন্তু তোমার চলে আসবে, ঠিক আছে? এই বারোখানা কোশ্চেন তোমার দেবে, তার মধ্যে তোমাকে কটা লিখতে হবে? আটটা কোশ্চেন লিখতে হবে, মানে আটটা কোশ্চেন তোমায় করতে হবে। ওকে, তার মানে আটটার মধ্যে তুমি কিন্তু ছটা একদম সলভ করার চেষ্টা করবে, কারণ এখানে টাইমের একটা ব্যাপার রয়েছে, তিন ঘন্টার মধ্যে তোমাকে কিন্তু পুরো ম্যাটারটা নামাতে হবে। তো তুমি চেষ্টা করবে আটটাকে আটটা কোশ্চেন যতগুলো তোমার রয়েছে বারোখানা কোশ্চেন জিজ্ঞেস করবে ঠিকই, তুমি আটখানা কোশ্চেন কিন্তু করার চেষ্টা করবেই করবে।
ঠিক আছে? আর পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবে, তার জন্য কিন্তু চার মার্কস কিন্তু রয়েছে। বোঝা গেল? তাহলে আমাদের এরিথমেটিক পেপারে কটা কোশ্চেন দেয়? বারোটা কোশ্চেন দেয়। আমাদের আটটা কোশ্চেন লিখতে হয়, এক একটা কোশ্চেনে বারো নম্বর করে থাকে, তাহলে আট বারো ছিয়ানব্বই মার্কস, এবং নিট অ্যান্ড ক্লিনের জন্য আমাদের চার মার্কস কিন্তু থাকে। এটা হচ্ছে আমাদের এরিথমেটিকের গল্প। চলো পার্ট টু যেটা রয়েছে সেটা হচ্ছে, যাওয়ার আগে তোমাদেরকে একটা বলি, তোমরা যারা এই এলডিএ পাস করলে তোমাদের, ঠিক আছে, আমাদের কিন্তু Vision WBCS এর তরফ থেকে মিসলেনিয়াস ক্লার্কশিপ রিলেটেড একটা কিন্তু অলরেডি অক্টোবর থেকে ব্যাচ চলছে, যেখানে তোমাদের এই জিএস, ডেসক্রিপটিভ ম্যাথ এবং ইংলিশ এই তিনটেই তোমাদের কভার আপ কভার আপ হয়ে যাবে, তিনটেই তোমাদের এই ব্যাচের মধ্যে ফুললি কভার হয়ে যাবে। তো তোমরা যদি কোনো সিরিয়াস অ্যাসপিরেন্টস আমাদের এই ব্যাচটা জয়েন করতে চাও, তাহলে কিন্তু আমাকে এই নাম্বারে nine triple three triple one eight one five এই নাম্বারে কিন্তু আমাকে একটা হোয়াটসঅ্যাপ করবে, দিয়ে বলবে দাদা তোমাদের যে ডেসক্রিপটিভ ব্যাচটা শুরু করেছো মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের জন্য, ওই ব্যাচটা আমি জয়েন করতে চাই, কারণ আমি কলকাতা এলডিএ কলকাতার যে পরীক্ষাটা হয়েছে প্রিলিমস আমি পাস করেছি। তোমাকে আমি একটা কোর্সের পিডিএফ আমি দিয়ে দেবো, যেটা তুমি কিভাবে কোর্সের মধ্যে জয়েন করবে, কি কি আছে না আছে সব পেয়ে যাবে। এখনো পর্যন্ত কিন্তু ওয়ান হান্ড্রেড প্লাস ক্লাস কিন্তু তোমার এখানে হয়ে গেছে, মানে ধরে নাও ম্যাথের পঁচিশ ছাব্বিশটা ক্লাস হয়ে গেছে, জিএস এর অনেকগুলো ক্লাস হয়ে গেছে, ঠিক আছে? তো তোমার কিন্তু এখানে কিন্তু তুমি যখন তুমি কোর্সের মধ্যে আসবে, তো চার মাসের মেটেরিয়াল তুমি একবারে পাবে, তোমাকে কিন্তু সেই হার্ডওয়ার্কটা কিন্তু করতে হবে, এবং প্রত্যেক দিন কিন্তু এখানে মেটেরিয়াল আপডেট হচ্ছে। আর আমি কি করবো, এই কোর্সের মধ্যে তোমরা যারা যারা ভর্তি হবে তোমাদের জন্য স্পেশালি আমি একটা ইংলিশ জিএস এর জন্য, জি ইংলিশ এস এর জন্য, ঠিক আছে, ইংলিশ এস এর জন্য একটা মোটামুটি পঞ্চাশ থেকে ষাটটা টপিকের একটা আমি কম্পাইলেশন করে দেবো। এটা কিন্তু তোমাদের এই কোর্সের মধ্যে নেই, শুধুমাত্র এই কলকাতা হাইকোর্টের যে তোমাদের স্পেশাল পিডিএফ বলা যেতে পারে, এটা আমি করব। তোমরা যারা যারা ইন্টারেস্টেড থাকবে তোমরা কিন্তু আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। ওকে, চলো নেক্সট আমাদের কি আছে, ইংলিশ এসে অ্যান্ড প্রেসি, এইটা আমাদের কিন্তু দু নম্বরে রয়েছে। এখানে তোমাকে তিনটে কোশ্চেন জিজ্ঞেস করবে, একটা হচ্ছে তোমাকে এসে লিখতে বলবে পঞ্চাশ মার্কসে পঞ্চাশ নম্বর, আর দুটো প্রেসি তোমাদের লিখতে দেবে, দু নম্বর, দুটো কোশ্চেন থাকবে পঁচিশ নম্বর করে পঞ্চাশ, তার মানে এখানে কত থাকছে একশো। তুমি এখানে লেখার চেষ্টা করবে একশোর মধ্যে এইটটি পার্সেন্ট যেন অ্যাকুরেসি থাকে, কেন তোমাকে প্রেসিটা কিভাবে লিখতে হয় না লিখতে হয় এটা তোমাকে কিন্তু আগে শিখতে হবে, তারপর তোমাকে প্রেসির ওপর প্র্যাকটিস করতে হবে। তুমি যে আমাদের যে ব্যাচের কথা আমি বললাম, এখানে আমি কম বেশি একশোটা প্রেসি দেবো তোমাদের প্র্যাকটিসের জন্য, আর তার সাথে মিসলেনিয়াসের তো ফুল মক টেস্ট থাকছেই, সেগুলো তোমরা যদি প্র্যাকটিস করো কলকাতার পরীক্ষার এই পরীক্ষাটার জন্য তোমাদের মোর দেন এনাফ, ঠিক আছে? আর এস এর জন্য তো আমি তোমাদের বলেই দিলাম একটা কম্পাইলেশন তোমাদের আমি ব্যাচে দিয়ে দেবো, সেটাও তোমাদের জন্য মোর দেন এনাফ হবে প্র্যাকটিস করার জন্য, ঠিক আছে? এবার চলে আসো তুমি এখানে ইংলিশ এসে এবং কম্পোজিশন, যেটা ইংলিশ এসের যে তোমাদের যে পার্টটা রয়েছে আমাদের এখানে ইংলিশ এসে, এই ইংলিশ এসের আমি কি করব, তোমাকে কোন কোন সাবজেক্টের ওপর ফোকাস করতে হবে সেটা তুমি ভালো করে দেখে নাও, ঠিক আছে? এই পঞ্চাশ মার্কসের জন্য কোন কোন সাবজেক্ট তুমি পড়বে, দেখো এনভায়রনমেন্ট রিলেটেড তোমাকে পড়তে হবে, ইন্ডিয়ান পলিটিক্স মানে পলিটি থেকে তোমাদের পলিটি অ্যাফেয়ার্স মানে হচ্ছে পলিটি কারেন্ট থেকে পড়তে হবে, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স পড়তে হবে, science and technology, social issue, education and human resources পড়তে হবে অ্যান্ড ইকোনমি। এই সাতটা সাবজেক্টের উপর তোমাকে কিন্তু টপিক পড়তে হবে। এবার আমি তোমাদের কিছু কিছু টপিকের হিন্ট দিয়ে দিচ্ছি, মানে কীরকম কীরকম টপিক হতে পারে। এটা কিন্তু কমপ্লিট টপিক নয়। আমি তোমাদের কলকাতা হাইকোর্টের এসে টপিক ফিফটি কি এইটটি টপিকের একটা আলাদা আমি ভিডিও নিয়ে আসবো, যেখানে তোমরা ওই টপিকগুলো প্র্যাকটিস করবে, যেখান থেকে কোশ্চেন কিন্তু কমন পেয়ে যাবে, ঠিক আছে? আজকে আমি তোমাদের জাস্ট বলে দিচ্ছি যে কিরকম ধরনের টপিক তোমরা পড়বে। দেখো এনভায়রনমেন্টে তোমরা কিরকম পড়বে, যেমন প্লাস্টিক, যেটা প্লাস্টিক যেটা তোমাদের ব্যান, মানে প্লাস্টিকের সম্বন্ধে তোমাদের যে দূষণ হচ্ছে সেটা নিয়ে পড়তে হবে, এয়ার পলিউশন, আচ্ছা নেট জিরো কার্বন ইমিশন এটা তোমাদের পড়তে হবে, হাইপার গ্লোবালিজম, ঠিক আছে, গ্লোবাল ওয়ার্মিং, এগুলো তোমাদেরকে কিন্তু খুব ইম্পর্টেন্ট ট্রেন্ডিং টপিক, এগুলো তোমাদেরকে কিন্তু পড়তে হবে এসের জন্য, ওকে, এসের জন্য। আর পঞ্চাশ মার্কস এসের জন্য তোমাদের কত ওয়ার্ডে লেখা যেতে পারে, এখানে তোমাদের চারশো থেকে সাড়ে চারশো ওয়ার্ডে কিন্তু লিখতে হবে, ঠিক আছে, নাহলে কিন্তু তোমার কিন্তু হবে না, কেন ফিফটি মার্কস তোমার কিন্তু আছে, এখানে কিন্তু কুড়ি তিরিশ মার্কস নয় যে তুমি দুশো তিনশো ওয়ার্ডে লিখে দেবে, চারশো থেকে ছশো ওয়ার্ড হলেও খুব ভালো হয়, মানে অনেকটা বড় সড়ো করে কিন্তু তোমার লিখতে হবে। আমি পরবর্তীতে তোমাদের বলে দেবো যে কম্পোজিশন তোমরা কিভাবে লিখবে। এরপর চলে আসো ইন্ডিয়ান পলিটি। ইন্ডিয়ান পলিটি যেরকম তোমাদের ওয়ান নেশন ওয়ান ইলেকশন খুব ইম্পর্টেন্ট, ইন্ডিয়ান নেবারহুড পলিসিগুলো রয়েছে, ফার্মার প্রোটেস্ট রয়েছে, এগ্রিকালচার রিফর্মস যেহেতু রয়েছে আমাদের ইন্ডিয়াতে। আচ্ছা রোল অফ সুপ্রিম কোর্ট, ঠিক আছে, মডার্ন ডেমোক্রেসিতে Indian role role of Supreme Court, কারণ সুপ্রিম কোর্টের বিভিন্ন ওয়ার্ডিং তোমরা দেখেছো আমাদের রিসেন্ট কালে, সেই জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার উনিশ, ইলেকট্রাল বন্ড বা ইলেকট্রাল রিফর্মস ইন ইন্ডিয়া, এইটা তোমাকে কিন্তু ভালো করে করতে হবে, ঠিক আছে। চলো এবার হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থেকে কি কি পড়া যেতে পারে দাদা, ইউক্রেন রাশিয়া ওয়ার, এটা পড়তে পারো। India from SAARC to BIMSTEC, এটা তোমাকে ইম্পর্টেন্ট, মানে একদম ইন্ডিয়ার জার্নিটা তোমাকে করতে হবে। ইসরায়েল হামাসের যে কনফ্লিক্ট হয়েছিল এবং অপারেশন বিজয় হয়েছিল আমাদের ইন্ডিয়ার তরফ থেকে, সেটা। ট্রাম্পের জিরো টু পয়েন্ট ও যেটা তোমাদের ইম্প্যাক্ট, তার ইম্প্যাক্ট তার টেনিয়রে, ঠিক আছে, সেটা ইম্প্যাক্ট। আচ্ছা climate diplomacy and COP twenty nine important, ঠিক আছে। রাইজ অফ এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আচ্ছা rising influence of BRICS global global গভর্নেন্সে যে তোমাদের ব্রিক্সের ইম্পর্টেন্স, এটা লিখতে বলা হয়েছে। Importance of regional trade like N F T, N A F T A এবং আরসিপি, এর এর তোমাদের রিজনাল ইম্প্যাক্ট কি পড়েছে, ঠিক আছে, ট্রেড ইম্প্যাক্ট কি পড়েছে, এটা তোমাদের কিন্তু পড়তে হতে পারে এই ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থেকে, এগুলো তোমাদের এরকম ধরনের টপিক কিন্তু আসতে পারে। এরপর চলে আসো science and technology. Science and technology প্রথমে যেন রোল অফ ইসরো বা ইসরোর অ্যাচিভমেন্ট দু হাজার চব্বিশ পঁচিশ, এটা ভালো করে করবে, কারণ এখান থেকে কোশ্চেন আসে তোমাদের রয়েছে। আচ্ছা will A I replace human job in future, A I যেভাবে বাড়ছে সেটা কি হিউম্যান যে জব রিপ্লেসমেন্ট হতে পারে? চ্যাট জিপিটি ইম্পর্টেন্ট, ঠিক আছে। ইলেকট্রিক্যাল ভেহিক্যাল ইভি নিয়ে তোমাদের কিন্তু ভালো একটা তোমাদের কিন্তু রয়েছে, এটা কি যে আমাদের গ্লোবাল কার্বন ইমিশন রয়েছে সেটা কি কমাতে পারবে ইভিটা, যেহেতু আমাদের গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, ঠিক আছে, কার্বনের জন্য, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালো একটা ইম্পর্টেন্ট টপিক, এগুলো কিন্তু তোমরা ছাড়বে না, এগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যাবে, কোশ্চেন কিন্তু এখান থেকে আসতে পারে। একটা টপিক তো তোমার লিখতে হবে, তুমি যদি পঞ্চাশ ষাটটা টপিক এরকম ধরনের প্র্যাকটিস করে যাও, যে টপিকে আসবে না তুমি কিন্তু পাস করে যাবে।
চলো এবার হচ্ছে social issue, social media in the fourth pillar of democracy, important topic. ট্রান্সজেন্ডারদের নিয়ে একটা দুর্বিষহ অবস্থা, সেটা লেখা যেতে পারে। Sub category sub categorization of Indian caste system, এটা করা যেতে পারে। Gender equality, social media impact, social media যে আচ্ছা এটা হচ্ছে তোমাদের ডিভোর্স হচ্ছে, যে ডিভোর্সের যে তোমাদের ইনক্রিজিং ডিভোর্স হচ্ছে তার the urban ইন্ডিয়াতে, সেটা তোমাদের ইম্প্যাক্ট তোমাদের এখানে হচ্ছে লিখতে বলা হয়েছে, ঠিক আছে। কেন ডিভোর্সের এত বাড়ছে? তুমি রিসেন্টলি দেখেছো সেলিব্রিটিদের মধ্যে একটা কীরকমভাবে একটা ডিভোর্সের যে সিস্টেম, এই যে রেটটা, সেটা কিন্তু র্যাপিডলি ইনক্রিজ করেছে। কেন হচ্ছে এটা, সেটা তোমাকে কিন্তু লিখতে হবে সোশ্যাল ইস্যুর উপর এটা, ঠিক আছে, খুব ভালো টপিক। চলো নেক্সট হচ্ছে education and human resources. Human resources education যখনই আসে, নিউ এডুকেশন পলিসি এটা আসবে, অনলাইন এডুকেশন, এডুকেশনে অনলাইন এডুকেশন কি এখানে তোমাদের ফিউচার কীরকম কি রয়েছে, এই দুটো টপিক। এছাড়াও এডুকেশনের অনেক টপিক হয়, আমি পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসবো। চলো নেক্সট হচ্ছে ইকোনমি। ইকোনমি হচ্ছে নন পারফর্মিং অ্যাসেট যেগুলো রয়েছে তার ইম্প্যাক্ট ইকোনমিতে কি পড়ছে, role of M S M E sector India রিকভারিতে post pandemic, মানে এই যে তোমাদের কোভিডের পর থেকে ইকোনমিক সেক্টরে যে তোমাদের এমএসএমই মাইক্রো অ্যান্ড স্মল যে এন্টারপ্রাইজেসগুলো রয়েছে, ছোট ছোট যে বিজনেস যেগুলো রয়েছে তাদের কীরকমভাবে রোল রয়েছে এখানে রিকভারিতে, ক্রিপ্টোকারেন্সি, স্টার্ট আপ ইন্ডিয়া, ঠিক আছে। আচ্ছা রিনিউয়েবল এনার্জি ইন্ডিয়াতে তার যে becoming the Indian leader renewable এনার্জিতে, renewable এনার্জিটা তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট আমাদের এই পরীক্ষার জন্য, ঠিক আছে। এটা হচ্ছে ইকোনমিক সেগমেন্ট থেকে আমি তোমাদের টপিক বলে দিলাম। তাহলে আমরা এরিথমেটিক করে নিলাম, ইংলিশ করে নিলাম, ইংলিশে এসে তোমাদের টপিক বলে দিলাম। প্রেসি, প্রেসির জন্য তোমরা সিম্পলি পিকে দে সরকারের বই, আমি আগের দিনে বলেছি পিকে দে সরকারের বই তোমরা ফলো করতে পারো। আদারওয়াইজ প্রেসির জন্য তোমরা যদি আমাদের ব্যাচ জয়েন করো আর কিচ্ছু তোমার লাগবে না, আমি এত বেশি প্র্যাকটিস করাবো তুমি লাস্টে প্র্যাকটিস করতে পারবে না, এটা তোমাকে কথা দিলাম, ঠিক আছে। তো তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। চলো নেক্সট হচ্ছে স্ট্যাটিক জেনারেল নলেজ। এখানে কিন্তু তোমাদের একশোটা একশো মার্কসের তোমাদের থাকে। এখানে হচ্ছে টোটাল কোশ্চেন কতগুলো থাকে দাদা? এখানে পঞ্চাশটা কোশ্চেন দেয় তোমাদেরকে, পঞ্চাশটা কোশ্চেন দু নম্বর করে থাকে, শর্ট টাইপ কোশ্চেন থাকে একশো মার্কসে। আমি তোমাদের নেক্সট দিনকে তোমাদের এই পিওয়াইকিউ গুলো করি সলভ করিয়ে দেবো, কীরকম ধরনের স্ট্যাটিকে তোমাদের পিওয়াইকিউ থেকে এসেছে সেগুলো। তার আগে তোমরা স্ট্যাটিকের এই টপিকগুলো গো থ্রু করতে থাকো বাড়িতে, যেমন এনভায়রনমেন্টাল ইনস্টিটিউশনগুলো, এনভায়রনমেন্টাল ডে গুলো, ঠিক আছে, important border and boundary, first person in the world, তারপর হচ্ছে তোমার এখানে books in India, important amendment of Indian constitution, আচ্ছা dances of India, art and কালচারের মধ্যে নিউক্লিয়ার পাওয়ার পয়েন্ট যেগুলো পাওয়ার প্ল্যান্টসগুলো রয়েছে, রিসার্চ সেন্টারগুলো রয়েছে, India's longest, largest, smallest, tallest, highest, সব এগুলো ভালো করে করবে। First person in male, female এগুলো করবে, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, ন্যাশনাল অর্গানাইজেশন। আচ্ছা নেক্সট হচ্ছে তোমাদের আর্ট অ্যান্ড কালচার হেডকোয়ার্টার্সগুলো, আচ্ছা India and its neighbours neighbouring country, international organisation, international space agencies, তারপরে ইন্টারন্যাশনাল যে ইন্টেলিজেন্স এজেন্সিসগুলো রয়েছে, ঠিক আছে, যেমন সিবিআই এরকম ধরনের যেগুলো রয়েছে। আচ্ছা ইন্ডিয়ান ডিফেন্স ফোর্স, ডিফেন্সটা ভালো করে, এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউশনগুলো সেগুলো, ইম্পর্টেন্ট গভর্নমেন্ট স্কিম। এছাড়া তোমাদের আমি টপিকের শেষ নেই, আমি একশো প্লাস টপিক নিয়ে কিন্তু আমাদের একটা বই Vision WBCS এর তরফ থেকে আগামী থার্টি ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ, ঠিক আছে, আসতে চলেছে। মোস্ট প্রবাবলি সবকিছু যদি বইয়ের প্রুফ কারেকশন ঠিক হয়ে যায়, আমি এই বইটার গ্র্যান্ড লঞ্চিং যা পাবলিশিং করতে চলেছি সেটা হচ্ছে স্ট্যাটিক জেনারেল নলেজ দু হাজার পঁচিশ। দেখে নাও, দু হাজার চব্বিশে আমাদের আড়াই হাজার কপি সোল্ড আউট হয়ে গিয়েছিল তিন মাসের মধ্যে। তো এখনো কিন্তু এইটা আড়াই থেকে পাঁচ হাজার কপি আসবে। তোমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল আগামী পরীক্ষার জন্য তোমরা কিন্তু নিয়ে নেবে। এই যে কলকাতা হাইকোর্টের তোমাদের রয়েছে, মিসলেনিয়াস রয়েছে, আইডিও রয়েছে, তারপর ডাব্লিউবিসিএস রয়েছে, এনটিপিসি রয়েছে, সমস্ত পরীক্ষার জন্য একটা রামবান বই। মার্কেটে এরকম ধরনের টপিকের কোনো বই নেই, মানে স্ট্যাটিকের হান্ড্রেড প্লাস টপিক নিয়ে তোমাদের বই জাস্ট এরকম মার্কেটে প্রথম আসতে চলেছে, ঠিক আছে? আগের বারও এসেছিল, এবারও আসতে চলেছে। তো তোমার বই একটা অর্ডার কপি করার জন্য, মানে বুক করার জন্য, বুক your order copy, সেটা তুমি কি করবে, আমাদেরকে আবার এগেন হোয়াটসঅ্যাপ করবে nine triple three triple one eight one five, লিখবে দাদা তোমাদের স্ট্র্যাটেজিকে বইটা নেবো, কি কোন পদ্ধতিতে নিতে পারি, তোমরা আমাকে একত্রিশে জানুয়ারি পর কিন্তু আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে বইটার জন্য, ঠিক আছে? তাহলে আজকে তোমাদের ভিডিও আজকে এই পর্যন্ত রইলো। কেমন লাগলো ভিডিও ডেফিনেট করে জানাবে, আর পরীক্ষা খুব ভালো করে দিও। নেক্সট পরীক্ষাটা আমি কিন্তু কলকাতা হাইকোর্টের এলডিএর যে পরীক্ষাটা রয়েছে মেন্সের জন্য কিন্তু ধারাবাহিক কিছু ক্লাস তোমাদের জন্য নিয়ে আসবো, যেটা তোমাদের কিন্তু অনেক বেশি হেল্পফুল হয়, ঠিক আছে? আজকে এই পর্যন্ত দিলাম। আমি তোমাদেরকে স্ট্র্যাটেজিক্যাল ভিডিও মোটামুটি বলা যেতে পারে, বা মোটামুটি একটা চিত্র বলা যেতে পারে যে এই মেন্স পরীক্ষাটা কেমন হতে চলেছে, কি কি টপিকের উপর জোর দেবে, কি পড়বে না পড়বে, সমস্ত কিছু আমি বলে দিলাম। নেক্সট দিন আমি তোমাদের একটা জিনিস নিয়ে আসবো, সেটা হচ্ছে জিকের যে পঞ্চাশটা কোশ্চেন হয় তোমাদের দু নম্বর করে, সেটার আমি একটা সাজেশন নিয়ে আসবো। আর একটা হচ্ছে তোমাদের জন্য যেটা থাকবে সেটা হচ্ছে এই জিকে যে ইংলিশের যে এসে টপিক রয়েছে সেটা তোমাদের করবো। আর এসে কিভাবে লিখবে, কত ওয়ার্ডের মধ্যে লিখবে, কিরকম ইন্ট্রোডাকশন হবে, মিডিল পোর্শনটা কেমন হবে, লাস্টেরটা তোমাদের কিরকম হবে, এটার একটাই তোমাদের আমি এসে বা কম্পোজিশনে তোমাদের একটা নিয়ে আসবো ভিডিও, যেটা তোমরা করলে পরে সেটা ফলো করলে তোমাদের কিন্তু নাম্বারটা ম্যাক্সিমাইজ হবে। ওকে, তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত রইলো। তো তোমরা যারা যারা পাস করেছো তোমাদেরকে আর একবার অনেক বেশি শুভেচ্ছা, এবং মেন্স পরীক্ষার জন্য তোমরা এতটুকু জমি ছাড়বে না, এটা রেখে আজকের ভিডিও শেষ করছি। Till then, thank you.